প্রথমত যে তাকে ধন্যবাদ দিলে আমার ছোট ছোট করা হবে, কারণ এটা আমি বলবো সে আমাকে রেসপেক্ট দিয়েছে, আমিও তাকে রেসপেক্ট দিব ইনশাল্লাহ। সাকিবকে আমি প্রস্তাব দিয়েছিলাম যে দোস্ত তুই ক্রিকেট খেলার আগে কি এমকেএস দিয়ে খেলবি কিনা, তো বলছে যা খেলবো। তা আমি ভাবছিলাম হয়তো আরও 2-3 বছর পরে হয়তো বা সে লাস্ট এক বছরে খেলবে। তো আমাকে সে লাস্টে টেক্সট পাঠালো যে আমার অক্টোবরে কন্ট্রাক্ট শেষ পুমার সাথে। তা আমি বললাম যে ঠিক আছে, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলে তোকে জানাচ্ছি। তখন আমি যখন আমার একটা ভয় লাগছিল আসলে সাকিবকে আমি কী অফারটা দিব, তাহলে দোস্ত তোর মতো প্লেয়ারকে তো আসলে আমার টাকা দিয়ে কেনার মতো অবস্থা নাই, কী করতে পারি? কয় আমার টাকা লাগবে না, স্টেট আমার একই কথা বলছে। তো আমি যেটা আমার টাকা দিতে হবে না, তো কী করবো? কি আমারে তুই আমার গিয়ার্সগুলো ভালো দিস, ব্যাটগুলো ভালো দিস, আর আমি তোদের যতদিন আমি ক্রিকেট খেলবো নেক্সট আমি এমকেএস দিয়ে খেলবো। আপনি চিন্তা করেন, একটা মানুষ উইদাউট একটা সিঙ্গেল পেনিতে সে এমকেএস দিয়ে খেলতেছে, বাট এটা আমি তো করবো না। অবভিয়াসলি তাকে আমি ওই সম্মানটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সে খেলতেছে। আমি চাই না সে কোনোভাবে মানে আমার কাছ থেকে লস হোক তার। আমরা তাকে একটা বিজনেসের একটা ইনশাল্লাহ যদি ভালো হয় পার্সেন্টেজও দেওয়ার চেষ্টা করব। ও ওয়ার্ল্ড ওয়াইড যদি মানে আমাদের সেলিংয়ের যদি সাথে ওর একটা পার্সেন্টেজ থাকবে ইনশাল্লাহ, তার সাথে আমরা অলরেডি কথা বলেছি। তো I hope ইনশাল্লাহ ও জিনিসটা ভালোভাবে নিয়েছে, আমরাও ভালোভাবে নিয়েছি। আশা করি ভবিষ্যতে মানে সাকিব আল হাসানকে পেয়ে আমাদের এমকেএস আরও ইনশাল্লাহ ভালো কিছু করবে।